Welcome to Dhubri Ashoka Ashtami Mela. আমরা যারা মেলার জন্য ওয়েটিংয়ে ছিলাম, ওয়েটিং is over. দেখুন, আসুন। ও এন্ট্রি গেটে কিন্তু আমাদের কিন্তু এটাই দেখে কিন্তু বহুত ভালো লাগে। দেখুন দেখুন নাগরতলা, চলো নাইট ভিউ। এই দেখেন, এখান দিয়ে ঢুকতেই কিন্তু এগুলো বাচ্চাদের চোখে পড়ে যায়, আর হ্যাঁ, না দিলে কিন্তু কান্নাকাটি। দেখুন এদিকে বাচ্চাগুলো সুন্দর খেলা খেলছে। ওয়াও, ছোটবেলার স্মৃতি। আসলেই কিন্তু আগে কিন্তু আমরা সার্কাসে ঢুকতাম। দেখুন একদম একটি মনোমুগ্ধ পরিবেশ। ওয়াও, এটা হচ্ছে Dhubri মেলার মেন ঐতিহ্য নাগরতলা। আমরা কিন্তু সবাই উঠি। হ্যাঁ বন্ধুরা, দেখুন কি সুন্দর করে ঘুরছে। এই দাদাটার কিন্তু মোতা লেগে গেছে ঘুরতে ঘুরতে। এখানে দেখুন মানুষের একটা ভিড় কি অ দেখেন, এটা কিন্তু ভিড়টা কিন্তু অনলি লাইন ধরছে, মানুষ উঠতেই পারছে না। এখানে দেখুন একটি সুন্দর একটি ঘূর্ণা, বাচ্চা নিয়ে আসলে এখানে কিন্তু অবশ্যই উঠিয়ে দিবেন। ওয়াও, এদিক থেকে দেখিয়ে দিলাম, জগ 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 রেলগাড়ি যায়। রেলগাড়িতে কিন্তু চড়তেই হবে, রেলগাড়িতে না চড়লে মজাই নাই। এই দেখেন বাচ্চাদের খেলা, এখানে কিন্তু সার্কাস। এই যে বাচ্চাটি দেখুন বেলুন ফোটাচ্ছে কিন্তু ফোটাতে পারছে না। এখানে দেখি দাদা কি পারবে, ঠাস, দাদা কিন্তু বেলুন ফুটিয়ে দিছে। এখানে কিন্তু আমরা মেন সার্কাসগুলো দেখতে পাই। আপনারা যদি গার্লফ্রেন্ড নিয়ে যাচ্ছেন, পুরি পুরি পানিপুরি খেলে এখানে খেতে পারেন, টেডি দিতে পারেন গিফট। এখানে ঢুকে গেলাম আমরা ফুলের দোকান। দেখুন কি সুন্দর সুন্দর ফুল। আপনাদের কি ভোগ লেগে গেছে ঘুরতে ঘুরতে? এখানে কিন্তু খাওয়া দাওয়ার একদম সুন্দর একটি ব্যবস্থা আছে। চলুন দেখুন আরো কি আছে।
নানা ধরনের আপনাদের সংসারের প্রয়োজনীয় সামগ্রী।
দেখেন এদিকে অ্যাকচুয়ালি মেয়েদের কালেকশন। মেয়েরা আসলে কিন্তু গার্লফ্রেন্ড নিয়ে আসলে বা ফ্যামিলির সাথে আসলে এখানে আপনাকে ঢুকলে কিন্তু একদম ফকির করে দিবে। ও অসম লাগছে, অসম।
ও কি লাগছে দেখুন। হ্যাঁ, বাচ্চা নিয়ে আসলে কিন্তু এখানে অবশ্যই আসবেন, কেননা বাচ্চার জন্য একদম সুন্দর সুন্দর খেলনা এখানে আছে। বাচ্চা দেখলে একদম পাগল হয়ে যাবে। এখানে যদি গার্লফ্রেন্ড নিয়ে আসেন তাহলে ভুলেও ঢুকবেন না। দেখেন খালি ও আর ও। হ্যাঁ হ্যাঁ, আপনি যদি ফ্যামিলির সাথে আসছেন, স্পেশালি ওয়াইফের সাথে আসছেন, তাহলে কিন্তু এখানে ঢুকতেই হবে আপনাদেরকে। পারিবারিক বস্তু দিয়ে ভরার। হ্যাঁ, আসছেন যখন তখন একটা সানগ্লাস নিয়েই যান। এখন দেখছি আমরা পিতলের বস্তুগুলো কিন্তু আমাদের মাঝে প্রায় বিলুপ্ত, তাই যদি মেলায় আসছেন এখান থেকে একটা পিতলের সামগ্রী নিয়ে যাবেন। দেখুন এখানে আছে স্যুট, শুজ, এত সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। আপনি কুর্তার সাথে পাঞ্জাবির সাথে পরতে এখানে আসবেন, শুজ নিয়ে যাবেন, একদম ভ্যারাইটিস সেম কালেকশন। ওয়াও, এখানে দেখেন এই যে আমরা হাতুড়ি নাগরতলা দেখতে পাচ্ছি। এখানে যারা উঠছে তারা কিন্তু বমি করে দিচ্ছে একদম। আমরা ভাবি মেলায় খালি শুধু আমাদের হিন্দু ভাইদের জন্য। দেখেন এখানে ইসলাম ধর্মের কি সুন্দর সুন্দর বস্তু উঠেছে। তো এদিকে দেখা যায় আমাদের মেলা প্রীতি, আমরা মেলায় শুধু হিন্দু না, আমরা সবাই আসি। হ্যাঁ, একটু আচার খাওয়ার মন গেছে না, জি ভাই পানি এসে গেছে। বন্ধুরা আপনারা কিন্তু ভাবছেন আমাকে ইনভাইট করবেন চা খেতে, কিন্তু বাড়িতে কাপের সমস্যা, তার জন্য কিন্তু ইনভাইট করছেন না। এখান থেকে কিন্তু অবশ্যই কাপ নিয়ে যাবেন, মজার মজার কাপ নিয়ে যাবেন। হ্যাঁ, আর আমি কিন্তু আপনাদের বাড়িতে চা খেতে আসব। দেখুন কি সুন্দর সুন্দর। একটা কি ব্যাগ নেবেন না এসেছেন যখন? দেখেন আপনার যদি মোবাইলের কভার হারিয়ে গেছে এখানে থেকে নিতে পারেন। আমরা এখন যাব এক্সিটের দিকে। দেখুন এক্সিটে যাওয়ার আগে একটু দেখিয়ে দিলাম এখানে কিছু একটা মনোমুগ্ধ পরিবেশ। ওয়াও, শুধু ওয়াও আর ওয়াও। এখানে কিন্তু আমরা কিতাবের দোকান দেখতে পাচ্ছি, হোলি বুক, ধার্মিক কিতাবগুলো অবশ্যই কিনে নিয়ে যাবেন। নলেজ is power, কিতাব পড়লে সে আপনি নলেজ পাবেন। হরেক মাল পাঁচ টাকা একদম। আমরা কিন্তু বাঙালিরা যেখানে একটু দাম কম আছে ওখানে কিন্তু আমরা ভিড়টা বেশি করি। যদি গার্লফ্রেন্ড নিয়ে আসছেন তাহলে ঝুমকা অবশ্যই কিনে দিতে হবে আপনাকে। দেখুন সুন্দর সুন্দর ঝুমকা, কানের সব কিছুই আছে, কসমেটিক, মনোহারি।
মালা তো কিনতেই হবে, না হলে কিন্তু আপনার আজকে যাইতেই দেবে না। চলুন আজকের মতো আমরা বাড়ি দিকে রওনা হই। মেলা মানে কি, যে কদিন আছে আমরা তো ডেলি দিনেই আসবো। Thanks, visit again.